বন্ধুরা, আজকে পবিত্র জুম্মার দিন আর আমি এখন আছি চাঁদপুরের একটি সবথেকে সুন্দর মসজিদে। এটা দেখতে তাজমহলের মসজিদের মতো, কিন্তু এটা তাজমহলের মসজিদ না। এটির নাম কাজী আলী হোসেন জামে মসজিদ। এটি চাঁদপুরের তর্পচন্ডী গ্রামে অবস্থিত। আজকে আমি এই মসজিদে জুম্মার নামাজ পড়ব এবং তোমাদেরকেও মসজিদটি ঘুরে দেখাবো।
ভারতের মোগল স্থাপত্য আগ্রা তাজমহলের ভেতরকার মসজিদের আদলে চাঁদপুরে মোগল স্থাপত্য শৈলীর আদলে নির্মাণ করা হয় এই দৃষ্টিনন্দন মসজিদটি, যার নাম দেওয়া হয় কাজী আলী হোসেন জামে মসজিদ ও মাদ্রাসা। দুই হাজার উনিশ সালে চাঁদপুরের কৃতি সন্তান এবং ঢাকাস্থ মিরপুরের প্রিন্স গ্রুপের প্রতিষ্ঠাতারা এই মসজিদটি নির্মাণ করেন। আড়াই কোটি টাকা ব্যয়ে দোতলা বিশিষ্ট মার্বেল পাথরের এই মসজিদটি উদ্বোধন করা হয় দুই হাজার উনিশ সালের পাঁচ এপ্রিল। আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই অত্যাধুনিক মসজিদটিতে একসাথে পাঁচ শতাধিক মুসল্লি একত্রে নামাজ আদায় করার সুযোগ পান। প্রিন্স গ্রুপের চেয়ারম্যান আলহাজ কাজী রুহুল আমিন এটি উদ্বোধন করেন। তারা এই মসজিদটির নাম রাখেন তার বাবা মরহুম কাজী আলী হোসেনের নামে। একই সাথে তারা মসজিদটির পাশে একটি মাদ্রাসাও নির্মাণ করেন। শুধু তাই নয়, চাঁদপুরের এই কৃতি সন্তানরা তাদের মায়ের নামে নির্মাণ করেন মরহুম লজ্জাতুন্নেসা মেমোরিয়াল হাসপাতাল, যেখানে কম খরচে এলাকার দরিদ্র অসহায় মানুষদেরকে উন্নত চিকিৎসা দেওয়া হয়। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি সপ্তাহের প্রতি জুম্মা এবং শবে বরাত, শবে কদর সহ ঈদের নামাজে এই মসজিদটিতে অসংখ্য মুসল্লির সমাগম ঘটে। এছাড়াও চাঁদপুর সহ দেশের বিভিন্ন প্রান্তের ধর্মপ্রাণ মুসল্লিরা মসজিদটিতে নামাজ আদায় করেন এবং মসজিদটি দেখতে ছুটে আসেন। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এই মসজিদটিতে নামাজ পড়তে এবং মসজিদটি দেখতে আসতে পারেন। এটির অবস্থান চাঁদপুর সদর উপজেলার তর্পচণ্ডী ইউনিয়নের কাজীবাজার এলাকায়।
বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।